আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন চার রকমের বিস্কুটের রেসিপি করে দেখাবো। একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে এই বিস্কুটগুলো বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে, আবার স্টোর করে অনেকদিন পর্যন্ত রাখা যায়। আশা করছি আমার আজকের এই চার রকমের বিস্কুটের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম। মাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে দশ মিনিটে বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। এত কম সময়ে এত মজার একটা নাস্তা তৈরি হয়ে যায় ভাবতেও পারবেন না। আজ আমি আটা দিয়ে বিস্কুট বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ। কালো জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব চিনি গলে আসা পর্যন্ত। ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিনি গুঁড়া করেও দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। ভালো করে চিনি গলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা এক কাপ। এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, এই ডিমের মিশ্রণ দিয়ে মাখানো হয়ে যাবে। আপনারা যদি আরও বেশি আটা নিতে চান তাহলে আরও ডিম বেশি নিতে হবে। এখন আমি ভালো করে মসৃণ একটা ডো তৈরি করে নিব মেখে। এরকম একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি বোর্ডের উপরে নিয়ে আরেকটু মথে নেব। এই ডোটা বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। এখন ময়দা লাগিয়ে নিব, নিয়ে বেলে নিব। রুটির মতো করে বড় করে বেলে নিতে হবে। আর বেশি পাতলাও করা যাবে না, বেশি মোটাও হবে না। এখন একটা কাটার নিয়েছি, কাটার দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়ে কোটার ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। এইরকম অর্ধচন্দ্রের মতো কেটে নিচ্ছে। এগুলো কিন্তু বেশি চওড়া করবেন না, পাতলা পাতলা করে করবেন, তাহলে ভাজার সময় কিন্তু আরও ফুলে যায়, তখন দেখতে সুন্দর লাগবে না। এরকম করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়। এই নাস্তাগুলো বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন, এক দুই মাস পর্যন্ত ভালো থাকবে। সবগুলো কেটে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। একসাথে অনেকগুলো দিবেন না, তাহলে উল্টানো যাবে না আর সব দিকে সুন্দর কালার আসবে না। দেখুন আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। অনেক সুন্দর কালার আসছে, এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এইরকম কালার হলেই সবগুলো তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছে। হয়ে গেল একটা ডিম আর এক কাপ আটা দিয়ে ভীষণ মজার নাস্তা। এই নাস্তাগুলো সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, খুবই মজার আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায়। একটা ভেঙে দেখাচ্ছে। আজকে আমি নতুন রকমের বিস্কুট বানিয়ে দেখাবো। হাফ কাপ সুজি আর হাফ কাপ আটা দিয়ে খুবই কম সময়ে ঝটপট এই বিস্কুট বানিয়ে দেখাবো। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পানি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এখানে সুজি নিয়েছি হাফ কাপ, সুজি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম নরম হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম, একদম সফট হয়ে গেছে। এইরকম নরম হতে হবে। এখন আমি একটু মথে নেব। ভালো করে মথে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আটা হাফ কাপ। আটার পরিবর্তে ময়দাও দিতে পারবেন। আর বাদাম কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচের অর্ধেক, আর ঘি দিয়ে দিচ্ছি দুই চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি নরম করে মেখে নিচ্ছি। বেশি নরম হবে না, একটু আঠালো টাইপের হবে, যেহেতু সুজি আছে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। গোল করে একটু চ্যাপটা করে নিব। এইরকম করে সবগুলো বানিয়ে নিব।
বেশি চ্যাপটা করবেন না, একটু গোল টাইপেরই থাকবে। এইরকম করে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে ভাজতে হবে, তাছাড়া কিন্তু চট করে পুড়ে যাবে। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে অনেক সুন্দরভাবে ফুলবে। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন যে একদম ফুলে বড় বড় হয়ে যাবে। মুসমুসে খাস্তা এই বিস্কুটগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার এই বিস্কুটগুলো। মেহমান আসলে ঝটপট বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে, আর খুবই কম সময়ে ঝটপট হয়ে যায়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজি আর আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে বিস্কুট। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে।
আজকে আমি খুবই কম সময়ে কম উপকরণে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। সকাল বিকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিনির গুঁড়া। চিনির গুঁড়া আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল দুই টেবিল চামচ। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, আপনারা চাইলে ঘিও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি আটা নিয়েছি এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন, যেটা হাতের কাছে থাকবে সেটাই নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চিমটি, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি এক চিমটি। আমি দুইটাই দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে নেব।
ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। ঘি দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। এই ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত টাইপেরই হবে। এখানে সামান্য পানি দিয়ে এইরকম করে মথে নিচ্ছে। আর ডোটা এবড়ো থেবড়োই হবে, একদম মসৃণ হবে না, যেহেতু তেল আর পানি দিয়ে মেখে নিচ্ছে। এরকম একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি হাত ধুয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছে। চেপে চেপে গোল করে একটু চ্যাপটা করে তারপর এখানে একটা নাইফ নিয়েছি, এই নাইফ দিয়ে আমি এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। হয়ে গেল একটা অনেক সুন্দর ডিজাইন। এইরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। একটু পাতলা পাতলা করে রাখতে হবে। এখন আমি চুলায় বেক করব। এর জন্য আগে থেকেই চুলায় একটা কয়লা বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছে। এই স্ট্যান্ডের উপরে প্লেটটা বসিয়ে দেব। প্লেটটা বসিয়ে দিয়ে আমি জাল করব পনেরো থেকে বিশ মিনিট। এক এক চুলা আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম, হয়ে গেছে। যখন দেখবেন যে উপরে একটু কালার চেঞ্জ হয়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর কালার আসছে। সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ মজার বিস্কুট, খুবই টেস্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। কম খরচে এই মজার বিস্কুট তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি হয়।
আজকে আমি মাত্র দশ মিনিটে ভীষণ সুস্বাদু করে তালের লাড্ডু বানিয়ে দেখাবো। এই তালের লাড্ডু খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর খুবই কম সময়ে কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ এক কাপ। দুধ আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তালের পিউরি এক কাপ। আমি তালের পিউরি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দলা পেকে আছে। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি তিন টেবিল চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া দুই টেবিল চামচ, নারিকেল গুঁড়া দিলেও হবে। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। তারপরে চুলার উপরে আমি তুলে দিয়েছি, দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ, কাঁচা সুজি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব, ঘন টাইট করে নিতে হবে।
যখন এইরকম একদম ঘন টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তাহলে একদম শক্ত হবে। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিব। মসৃণ করে ডোটা মথে নিতে হবে। তারপরে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। এরকম করে সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিব। খুবই মজার এই লাড্ডুগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে হাফ কাপ সুজিতে। এখন এগুলো আমি একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। তুলে আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই স্ট্রেনার আমি প্যানের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাল করব হাই হিটে আট মিনিট। আট মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার তালের লাড্ডু। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। একটা ভেঙে দেখাচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।